কোরআন তিলাওয়াত নিয়ে বসবো। এমন কিছু মানুষ আল্লাহ তাআলা জমিনের মধ্যে বানাইছেন। এরে ভাই, তাহাজ্জুদ গুজার ব্যক্তিদেরকে কি তোমরা দেখো না? রাত গভীরে শীতের ঠান্ডা, কনকনে ঠান্ডার মধ্যে ফজরের নামাজটাও তুমি পড়তে পারো না রে বাবা। ফজরের নামাজের মধ্যে তোমার কলব তোমাকে উঠায় আনতে পারে না, অন্তরের মধ্যে দাগ পড়ে গেছে। আর এমন এক শ্রেণীর মানুষ আল্লাহ তাআলা জমিনে দিছেন, যেই মানুষগুলি ঠান্ডা কেন বরফের মতো পানি দিয়া অজু করিয়া, যার ঘর নাই বাড়ি নাই, কনকনে ঠান্ডা শীতের মধ্যে মসজিদের কোণে বসে অথবা নিজের ঘরের মধ্যে তাহাজ্জুদের নামাজটা পড়িয়া, শরীরের মধ্যে কাপড় নাই, বড় অসহায়, ওই মানুষটা আল্লাহর নামে জিকির করতেছে আর দু চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে রে। ও দুনিয়ার মানুষ, তুমি কি বলবা এই মানুষটা পাগল হয়ে গেছে, এই মানুষটা হয়তো দুনিয়ার কিছুই বুঝে না। এই মানুষটা ঠান্ডার মধ্যে যেই অজু করিয়া তাহাজ্জুদের নামাজের মধ্যে জায়নামাজে দাঁড়ায় গেল, এটা কোন জিনিসটা করলো? ভাই, অন্য কোনো জিনিস না, অন্য কোনো জিনিস না, তার অন্তরটা স্বচ্ছ, সে আল্লাহ তাআলাকে ডাকা ছাড়া থাকতে পারে না। আর আমি আল্লাহ তাআলাকে এমন ভাবে ভুলে গেছি, অন্তরের মধ্যে কালি পড়ে গেছে, যার জন্য আমি ফজরের নামাজের আজানের মধ্যে আল্লাহ তাআলা আমাকে ডাকতেছেন, আমি উঠতে পারি না।